শীতকাল আসবে আর আমি শিম দিয়ে শুটকি রান্না করব না, এটা কি কখনো হয়? শিম তো আমার একদম শুটকি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দুপুরে রান্নাবান্না হবে, তো এখানে আমি শিম কেটে নিয়েছি। আর শিমটা শুটকি দিয়ে খেতে আমার কি যে ভালো লাগে বলার মতো না। তো এখানে দেখতে পাচ্ছ আমি শুটকি আর হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো রেডি করে রেখেছি। সব কিছু রেডি করে রাখলে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়, তো রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি একটু পানি বসিয়ে দিয়েছি, আর এটা কিন্তু হেলদি, এখানে একদমই তেল যাবে না। যতটুকু সম্ভব এভাবে শুটকি খাওয়ার চেষ্টা করবা, খেতেও ভালো লাগবে আর হচ্ছে তেল লাগবে না, একদম জিরো অয়েল <laughs> যেটাকে বলে আর কি। তো এখানে আমি পানি দিয়ে এখানে হচ্ছে একে একে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে একটু কষিয়ে, মানে কষাবো না কষালেও হয়, কারণ এটা তো এমনিতে কষানোই হবে পুরোটাই, কেননা এখানে তো আর তেল টেল যাবে না। তো সব কিছুতে আমি একটু মরিচ বেশি দিয়েছি, যেহেতু আমি মরিচ খেতে একটু বেশি ভালোবাসি আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি হচ্ছে শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা যখন হয়ে যাবে একদম কাঁটাটা ফেলে দিব, তারপরে হচ্ছে আমি শিমগুলা দিব। এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার শুটকিটা হয়ে গিয়েছে। এখন আমি যে কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি, কারণ কাঁটা থাকলে একদম খেতে একদমই ভালো লাগে না। অনেকেই দেখেছি কাঁটাটা ফেলে না, কেন ফেলে না আমার যুক্তিতে ধরে না, কারণ খাওয়ার সময় কাঁটা লাগলে একদমই খেতে ভালো লাগে না। তো এখন আমি হচ্ছে শিমগুলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো অল্প করে রান্না করছি, কারণ এখানে হচ্ছে আধা কেজি সিম। এই সিম থেকে হচ্ছে বিচি সহকারে যে সিমগুলা থাকে না, দানাদার সহ যেগুলা, ওইগুলা কিন্তু শুটকি দিয়ে খেতে বেশি মজা। আর হাতিয়া তো দানাগুলা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখন তো আর ওই শিমগুলা উঠবে না, এগুলো আরও পরে উঠবে। তো এখানে আমি হচ্ছে শিমগুলা দিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি অনেকগুলো, যেহেতু আমি ঝাল আবার আমি হচ্ছে শুকনো মরিচও দিই কাঁচামরিচও দিই। আর তোমরা যদি একটু মরিচ কম খেতে চাও তাহলে হচ্ছে কম করে মরিচ দিও আর কি। তো এখানে আমি একটা ছবিও তুলে নিয়েছি, যে দেখতে পাচ্ছ ছবিগুলো আমি অ্যাড করে দিয়েছি, কারণ অনেক ভালো লাগতেছিল ছবিটা আমার কাছে। তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শিমের মানে বলক উঠে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ভালো করে নেড়ে টেড়ে দিচ্ছি। শিমও এগুলো সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না, কেননা এগুলো তো মানে একদম ফ্রেশ তাজা শিম তো, যার কারণে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো যে দেখতে পাচ্ছ আমার শিম কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বেশি করে, বেশি করে সুন্দর একটা স্মেল আসার জন্য। আর অনেকটাই ধনিয়া পাতা দিয়েছি, আর এত সুন্দর স্মেল হচ্ছিল। তো এখানে আমার রান্নাবান্না শেষ। এখন আমি একটু ভালো করে নেড়ে টেড়ে তারপরে হচ্ছে আমি শিমটাকে উঠিয়ে ফেলবো। আর এই ঝোলটা কিন্তু থাকবে না, যতটুকু দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে নামানোর পরে ঝোলটা হচ্ছে শুকিয়ে যায়। আর আমার কাছে শিম এত ভালো লাগে শুটকি দিয়ে খেতে, আজকে আমার মনে হয় না যে অন্য কিছু খাওয়া লাগবে আমার, যার কারণে আমি আজকে শিম দিয়ে ভাত খেয়ে ফেলবো সবকিছু। তো এখন আমার রান্না বান্না শেষ, এখন হচ্ছে আমি গোসল করবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। এই যে আমি অলরেডি খাবার নিয়ে বসে গিয়েছি, দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে আজকে জাস্ট শুটকিটা দিয়ে নিয়েছি, কারণ আমি তো ভাত এমনি তো অল্প খাই, যার কারণে হচ্ছে আমি একবারই যা নেওয়ার নেই। তো আমি যদি অন্য তরকারি খেতাম আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আজকে আমি অন্য কিচ্ছু খাবো না, এই অল্প কয়েকটা ভাত নিয়েছি। আর হচ্ছে আমার শিমের শুটকি তরকারিটা, কার কার শিমের শুটকি তরকারি প্রিয় তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবা, ঠিক আছে? আর আমার তো অনেক প্রিয়, আর বাঙালি প্রত্যেকটা মানুষের প্রিয় আমি জানি। তো খাওয়া দাওয়া শেষ, বিকেলবেলা ছাদে এসেছিলাম, এখন তো সন্ধ্যাবেলা, তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু শীতকাল না, তাড়াতাড়ি সূর্য ডুবে যায়। তো সূর্যটা এত বেশি সুন্দর লাগছিল, যদিও ফুটেজে এত ভালো আসে না, যেহেতু আমাদের টেলি টেলিফটো ক্যামেরা নাই, সেহেতু এত ভালো করে সূর্য ছবি তুলতে পারবো না। তো যতটুকু পেরেছি তুলেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।